আজকে সকাল সকাল রুটি বানাতে বসলাম। তো আকাশবাবুর একটু জ্বর জ্বর আসছে, তো সে ভাত খাবে না, বলছিল আমার রুটি বানাই দিও। তো সে শুধু রুটি আবার খায় না, দেখেন আবার তেলে ভাজতে হবে, তারপরে সে খাবে। তার খাওয়ার কৌশল আলাদা। তো আবার বাজার করে নিয়ে আসছে, সেগুলো আমি বাছা গোটা করলাম, আলাদা করলাম। এগুলো সব একসাথে মিক্স করছে আর কি। আমার দেখেন কাজের কি অবস্থা। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। তো এসব গুছিয়ে আমি রান্না করতে বসবো এবার। তো দেখেন সব কিছু একসাথে মিক্সড করছে, এখন আমার কাজের অবস্থা খুবই খারাপ। তো একা মানুষ যেহেতু সব কিছু একাই সামলানো লাগবে। তো সব কিছু গুছিয়ে আমি এখন রান্নাঘরে আসলাম রান্না করার জন্য। তো কি রান্না করব দেখেন, এই যে মুরগির পা, গিলা, ঠ্যাং, মাথা এগুলা রান্না করব। তো এগুলা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। সাথে অল্প একটু মাংস দিয়েছি। তো মাংসটা আমি কমিয়ে দিছি, আবার উঠায় রাখছি মাংসটা, কারণ ওইগুলা খেতে কিন্তু ভালোই লাগে। এই জন্য আমি এইগুলা রান্না করছি। তো এইগুলো আমি কিনে নিয়ে আসছিলাম একদিন, তো আজকে আবার সেই কিনে আনার থেকে কিছু রাখছিলাম আর কিছু রান্না করছিলাম। তো আজকে আবার সেগুলো বের করলাম, যেহেতু আকাশবাবু জ্বর আসছে, তো সে আবার কিছু খাচ্ছে না, দেখি এগুলা খায় কি না। তো এই জন্য এগুলো বের করলাম তার জন্য। সে রাত্রিবেলায় অনেক অসুস্থ ছিল, কিছুই খায়নি। তো সকালবেলায় রুটি খাবে বলছিল, এই জন্য আমি রুটিটাই বানালাম আগে। তো দেখেন রান্না বান্নার কোয়ালিটি। তো আপুরা আমার মতো করে রান্না করেন, আমার থেকে ভালো করে রান্না করেন। জানি না কে কেমন রান্না করে, তবে এক এক রকম রান্না এক একজন করে, এক এক দেশের রান্না, এক এক জেলার রান্না আলাদা আলাদা, এক এক রকম। তো আমাদের সাতক্ষীরা জেলার রান্না কেমন জানি না, তো ওই কমেন্টে জানাবেন আপুরা যে সেলিনা আপু এমন রান্না করেন, এর থেকে ভালো আমরা রান্না করি। তো আমার রান্নাটা কেমন জানি না, তবে দাওয়াত করবো একদিন, সবাই আসবেন, খেয়ে যাবেন আর বলবেন যে সেলিনা আপুর রান্না কেমন। ওকে বন্ধুরা, সবাই খুশি তো? আশা করি খুশি হয়েছেন সবাই, কারণ গরিব হোক বড়লোক হোক যাই হোক না কেন, দাওয়াত যে কেউ দিলে দাওয়াত কবুল করতে হয়, আলহামদুলিল্লাহ। তো আমি দাওয়াত দিয়েছি, সবাই কবুল করবেন আর সবাই একদিন বেড়াতে আসবেন সাতক্ষীরাতে। তো অনেক দূরের বন্ধুরা আছেন যারা সাতক্ষীরা দেখেননি, আসেননি, তারা একদিন আসবেন সাতক্ষীরায়, এসে আমার কল করবেন, আমি সবাইকে রিসিভ করে নিয়ে আসব। তো সাথে আর একটা তরকারি রান্না করবো, ডিম দিয়ে আলু দিয়ে, আর সাথে ডাউলও দেব। তো দেখেন রান্নাটা, ডাউল ডিম আর আলু খেতে কিন্তু বেশ মজাই লাগে। তো আমরা বেশিরভাগই ডাউল ডিম আর আলু খাই, ডাউলের সঙ্গে একটু আর ডিম দিলে কিন্তু বেশ মজা লাগে। তো আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।